পুরুলিয়ার চকবাজার ষোলোআনা মন্দিরে মহিলাদের সিঁদুর খেলার ছবি আপনাদেরকে দেখাবো। আজ Bijoya Dashami, বিজয়া দশমীতে উমার বিদায় বেলায় বিষাদের সুর বাঙালির হৃদয়ে। মহিলারা ঢাকের তালে নাচ গান করছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দশমীর শেষে উমার বিদায় বেলা আজ সিঁদুর খেলার পর তারা ঢাকের তালে নাচ করছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টি মাথায় মণ্ডপে মণ্ডপে দেবী বরণ, সিঁদুর খেলা, পুজো অর্চনা তো চলছেই, তার পাশাপাশি চলছে নাচ। মহিলারা নাচ করছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ঢাকের তালে। বিদায় বেলায় এক বছরের প্রতীক্ষার রসদ, বিদায় বেলাতেও আবেগঘন মুহূর্ত এবং তার সঙ্গে সঙ্গে আনন্দে কাটাচ্ছেন মহিলারা। পুরুলিয়া শহরের চকবাজার ষোলোআনা মন্দিরে আমরা নজর রেখেছি, যেখানে মহিলারা সিঁদুর খেলেছেন, সেই ছবি তাদের মুখ দেখেই স্পষ্ট হচ্ছে। এবং মহিলারা সিঁদুর খেলার পর ঢাকের তালে তারা নাচ পরিবেশন করছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুরুলিয়া জেলার বিভিন্ন ব্লক সদর ও গ্রামের ছবিও উঠে এসেছে, সেই একই ছবি মণ্ডপে মণ্ডপে চলছে সিঁদুর খেলা। প্রাণের উৎসবের আজ বিষাদের সুর, দশমীর শেষে উমার বিদায় বেলা, উমার বিদায় বেলায় বিষাদের সুর বাঙালির হৃদয়ে। শহর থেকে জেলা বিষাদের মেঘ। পুরুলিয়া থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি গৌতম প্রামাণিক। গৌতম, এই মুহূর্তের ছবিটা ঠিক কি? আজ Bijoya Dashami.
দেখো রিয়া, বিজয় বেলাতেও আমরা দেখছি পুরুলিয়া জেলা জুড়ে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে যেখানে কিন্তু একটা উৎসবের চেহারা, উৎসবের শেষ সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু এটা যেন আমরা দেখছি আসছে বছর যে আগামী দিনে যে উৎসব আসছে তার তিনশো চৌষট্টি দিন পরেই বা তিনশো ষাট দিন পরেই সেটা কিন্তু রসদ এখন তারা কিন্তু জোগাড় করছেন। বিশেষ করে আমরা দেখছি মহিলারা ঘট বিসর্জন চলছে বিভিন্ন জলাশয়, পুকুর, নদীতে। তার মধ্যে যেটা দেখছি ঘট বিসর্জনের আগে যেটা শোভাযাত্রা মিলে শোভাযাত্রা সহকারে ঘট নিয়ে যাওয়া হচ্ছে এবং অবশ্যই ঢাকের বাজনার সঙ্গে তাল মিলিয়েছেন পুরুষ মহিলা সবাই। এই উৎসব কিন্তু আমরা দেখছি শারদীয়ার সব থেকে বড় উৎসব যেটা, সেটা কিন্তু পুরুলিয়ার জেলার গ্রামাঞ্চলগুলিতেও কিন্তু একই চিত্র এবং আবেগ ঘন মানুষ তারা কিন্তু উৎসবে সামিল হয়েছেন গত গত কয়েকদিন ধরে এবং সেটা শেষ আজকে সমাপ্তি ঘটবে। যদিও বিকেলের পর থেকে প্রতিমা নিরঞ্জন শুরু হবে বিভিন্ন জলাশয়গুলিতে এবং যেটা প্রস্তুতি প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন থানা এলাকা এবং ব্লক এলাকাতেও, জেলা সদরতে রয়েছে। বেশিরভাগই কিন্তু প্রতিমা আজকে বিসর্জন হয়ে যাবে। তার আগে ঘট বিসর্জনকে কেন্দ্র করে একটা উৎসাহ উদ্দীপনা আমরা দেখছি জেলা জুড়ে। রিয়া।
একেবারেই সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই বৃষ্টি মাথায় এখন ঠিক মণ্ডপের পরিস্থিতি কি এবং মহিলারা তারা এখন কোন পর্যায়ে রয়েছেন, এরপর আর কি কি নিয়ম রয়েছে আজ?
দেখো, রীতি মেনে যেটা ঘট বিসর্জনের পর যেটা আমরা দেখেছি, তিথি মেনে বিসর্জনের পর, মন্ত্রে বিসর্জনের পর অনেক পরে শোভাযাত্রা সহকারে ঘট বিসর্জনের জন্য জলাশয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে বিভিন্ন মণ্ডপ পূজা কমিটিগুলো। বৃষ্টি অবশ্যই সকাল থেকেই শুরু হয়েছে, ভোর রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি, কিন্তু বৃষ্টি উপেক্ষা করেই উৎসবের যে মজা সেটা কিন্তু ছাড়তে নারাজ আপামর বাঙালি, অবশ্যই পুরুলিয়াবাসী তারা কিন্তু মেতে উঠেছেন বৃষ্টি মাথায় রেখেও। ঝিরঝিরে বৃষ্টির মধ্যেও কিন্তু শোভাযাত্রা চলছে বিভিন্ন জায়গাতে, কোথাও ফিরে আসছেন ঘট বিসর্জন করে। এবং যে চিত্রটা আমি তুলে ধরছিলাম, এটা পুরুলিয়ার মানুষ যথেষ্ট আবেগপ্রবণ এবং শারদীয়ার উৎসবে মেতে উঠেছেন এবং শেষ মুহূর্তেও কিন্তু নিগড়ে তারা কিন্তু উপভোগ করছেন বৃষ্টি উপেক্ষা করেই। প্রাকৃতিক দুর্যোগ সেটা কিন্তু এখানে সরিয়ে দিয়েই উৎসবের আমেজে মেতেছেন সবাই।
বেশ, অনেক ধন্যবাদ গৌতম আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা নজর রেখেছিলাম পুরুলিয়ার দিকে, চকবাজার ষোলো আনা মন্দিরে মহিলাদের সিঁদুর খেলার ছবি আপনাদেরকে দেখালাম। বৃষ্টি মাথায় মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলার ছবি এবং বৃষ্টিকে উপেক্ষা করেই তারা ঢাকের তালে নাচতে লেগেছেন এবং সানাইয়ের সুরে ঢাকের বলেও বিষণ্ণতার সুর। দশমীর শেষে উমার বিদায় বেলা, শহর থেকে জেলা বিষাদের মেঘ, উমার বিদায় বেলায় বিষাদের সুর বাঙালির হৃদয়ে। বিদায় বেলাতেও আবেগঘন মুহূর্ত, তবে সেটা আনন্দে কাটাচ্ছেন পুরুলিয়াবাসী, সেই ছবি কিন্তু স্পষ্ট হচ্ছে মহিলাদের মুখে। এবং মহিলারা তারা সিঁদুর খেলার পর ঢাকের তালে নৃত্য করছেন, সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। প্রাণের উৎসবের শেষে বিদায় বেলা আজ উমার, আজ উমা কৈলাসে ফিরবেন। আবারও একটা বছরের অপেক্ষা, এই চারটে দিন সকলেই অনেক আনন্দ হৈহুল্লোড় মজার পর আজ বিষাদের সুর বাংলা জুড়ে, তার মধ্যে দিয়েই আনন্দ করছেন মহিলারা, সিঁদুর খেলছেন এবং প্রত্যেকটা বছর আজকের এই দিনটার জন্যই অপেক্ষা করেন মহিলারা। পুরুলিয়ার চকবাজার ষোলো আনা মন্দিরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে মহিলারা ঢাকের তালে নৃত্য করছেন এবং বহু ঢাকি তারা উপস্থিত রয়েছেন, ঢাক বাজাচ্ছেন। আজ উমাকে বিদায় দেওয়ার পালা, বিষণ্ণতার সুর বাংলা জুড়ে। বৃষ্টি মাথাতেই মণ্ডপে মণ্ডপে চলছে বরণ সিঁদুর খেলা এবং রীতিনীতি মেনেই পুজো অর্চনা চলছে।
উমার বিদায় বেলায় বিষাদের সুর বাঙালির হৃদয়ে, প্রাণের উৎসবের শেষে আজ বিষণ্ণতার সুর বাংলায়। দশমীর শেষে উমার বিদায় বেলা আজ, এবং আজ বিষাদের সুর থাকলেও সে সেই আবেগঘন মুহূর্তটাকে আনন্দে কাটাচ্ছেন মহিলারা। তারা ঢাকের তালে নৃত্য করছেন, সানাইয়ের সুরে ঢাকের বলে বিষণ্ণতা।